রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একটা মহিলা ছিল যাকে বলা হয়তো ইমরাতে গামেজিয়া, গামেজিয়ার স্ত্রী। স্বামী ইন্তেকালের পরে বিধবা হয়ে গেলে সংসারের ভিতরে অভাব অনটন শুরু হয়ে যায়। অভাব অনটন সহ্য করতে না পেরে এই মহিলা একটা মালিকের সাথে জেনায় লিপ্ত হয়ে যায়, নাউজুবিল্লাহ। এক পর্যায়ে জেনা করতে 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 বাচ্চা পেটে চলে আসে। বাচ্চা পেটে আসার পরে হঠাৎ একদিন মনে পড়ে গেল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতি, এমনভাবে করতে হবে, এমনভাবে তাকে ভয় পেতে হবে, মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যু না হওয়া পর্যন্ত তাকে ভয় পেতেই হবে। এই মহিলার মনে পড়ে গেল কোরআনের আয়াতগুলি। উনি বিশ্বনবীর কাছে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জেনা করে বাচ্চা হয়ে ফেলেছি। বিশ্বনবী বলে দিলেন, আমি বিশ্বাস করি না, যারা মুমিন তারা কোনোদিন জেনা করতে পারে না। কথা ঠিক না ঠিক? চলে যাও। মুখটা বিশ্বনবী আর একদিক ঘুরে নিলেন। আবার রসুলের সামনে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন মুসলিম নারী, আমি মিথ্যা কথা বলি না, আমি আল্লাহর ভয়ের জন্য, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আমি জেনা করে বাচ্চা হয়ে ফেলেছি। বিশ্বনবী আবারও মুখ আর একদিকে ঘুরাই নিলেন, আমি বিশ্বাস করি না। তৃতীয়বার মহিলা আবার রসুলের সামনে যেয়ে বললেন বাম দিকে, আমি মুসলিম নারী, আমি আল্লাহকে ভয় করি, আল্লাহর কসম করে বলছি, আমি জেনা করে আমার পেটে বাচ্চা। যখন আল্লাহর কসম করে বলছে, রসুল মেয়েটার দিকে নিচের দিকে তাকায় বলছে, জেনা করে ফেলেছো, বাচ্চা হয়েছে, বাচ্চার কোনো দোষ নাই, বাচ্চা জন্ম হোক এরপরে আসবা। সুবহানাল্লাহ বললেন না? আমাদের দেশে অবৈধ বাচ্চা হলে ওটাকে ওষুধ খেয়ে অ্যাবর্শন করে ফেলে দেওয়া হয়, তাই না? রসুলের যুগের ঘটনা, রসুলের সামনে বিশ্বনবী বললেন, বাচ্চারা জন্মের পরে তুমি আসবা। বাচ্চা জন্ম হয়ে গেল কোলে করে। দুই দিন পরে বিশ্বনবীর কাছে হাজির। নবীজি, আপনি বলছিলেন বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে আসবা, এই দেখেন বাচ্চা হয়েছে, এখন আমি তাকে কোলে করে নিয়ে আসছি। বিশ্বনবী বললেন, আজকে নয়, কবে? 2.5 বছর পরে আসবা, যেদিন বাচ্চা দুগ্ধ ছেড়ে দিবে, তোমার বুকের দুধ খাবে না, সেদিন আবার আসবা। 2 বছর হয়ে গেল, বিশ্বনবীর কাছে আবার আসলেন। বিশ্বনবী জিজ্ঞেস করলেন, তোমার বাচ্চা কি একা একা নিজে ধরে খাবার খেতে পারে? নবী এখনো তারে খাওয়ায় দিতে হয়, নিজের হাতে ঠিক মতো খেতে পারে না। নবী বললেন, আরো 6 মাস দেখতে হবে। আল্লাহু আকবার। আল্লাহর ভয় কারে কয়? 2.5 বছর হয়ে গেল, দুগ্ধ ছেড়ে দিল, অর্থাৎ 30 মাস। কোরআনে আসছে 30 মাসের উপরে কোনো বাচ্চা মায়ের স্তনের দুধ খাওয়া হারাম। কয় বছর? 30 মাস, 2.5 বছর। এরপরে রজাত করা অর্থাৎ দুধ খাওয়ানো, এটা মায়ের জন্য হারাম। বিশ্বনবী বলে দিলেন 2.5 বছর হয়েছে, হ্যাঁ, আরো 6 মাস। তোমার বাচ্চা যেদিন হেঁটে আমার কাছে আসতে পারবে, নিজের হাতে খাবার খেতে পারবে, সেদিন আবার আসবা। সুবহানাল্লাহ বলেন। 2.5 বছর শেষ, আরো 6 মাস হয়ে গেল 3 বছর। বাচ্চা এখন দৌড়াইতে পারে, খেলাধুলা করতে পারে। বাচ্চার হাতে রুটি দিয়া, মধুর ডিব্বা দিয়া, প্লেটের মধ্যে মধু এক হাতে, রুটি আর এক হাতে দিয়া বিশ্বনবীর সামনে আসলেন। এটা যদি আমাদের দেশের নারী হইতো, বলতো যে করছি করছি জন্ম নিছে তো নিছে, হুজুরের কাছে আর যাবো না। ঠিক না বেঠিক? ওই মহল্লা ছেড়ে আর এক মহল্লায় চলে যাইত। মহিলা আল্লাহর ভয়ে, আল্লাহকে ভালোবাসার জন্য, জাহান্নামের হাত থেকে বাঁচার জন্য বাচ্চার হাতের মধ্যে রুটি দিয়া আর এক হাতে মধুর প্লেট দিয়া নবীর সামনে যে বলে, নবীজি, আমার বাচ্চা এখন নিজে খাবার খেতে পারে। বিশ্বনবী বাচ্চাটাকে ডাক দিলেন, বললেন, দেখি তুমি মধুর সাথে রুটি মিশ্রিত করে খাও তো। বাচ্চাটা মধু মিশাইয়া যখন খাবার শুরু করছে, বিশ্বনবীর কোলে দিয়া নবী তারে দুই গালে দুইটা চুমা দিয়া বললেন, তোমার তো কোনো দোষ নাই গো বাবা, তুমি এখন মা ছাড়া বাঁচতে হবে। মনে রাখবেন দোস্ত, মহিলাকে মাজা পর্যন্ত গাড়লেন, সাহাবীদেরকে বললেন পাথর মারো। এক সাহাবী জিদ্দের চোটে প্রায় 8 কেজি ওজনের একটা পাথর মাথার মধ্যে লেগে গেল। মহিলার পাথরের আঘাতে রক্তগুলো ওই সাহাবীর সাদা জামা লাল হয়ে গেল। রক্তগুলো এইভাবে ঝাড়তাছে আর বলতেছে নাপাক রক্ত। বিশ্বনবী চোখটা বন্ধ করে বললেন, তুমি তার রক্তকে নাপাক রক্ত বলছো, তুমি যদি তার সম্পর্কে জানতা কোনোদিনও তুমি এই কথা বলতা না। এই মহিলার আজকের দিনের নেক আমলগুলি যদি এক পালায় দেয়া হয়, আমি নবী ছাড়া, আবু বকর ছাড়া, ওসমান আলী ছাড়া দুনিয়ার সব মানুষের আমল যদি এক পালায় দেয়া হইতো, এই মহিলার নেকের শূন্যস্থান পুরা হইতো না। সাহাবীর চোখগুলা বড় বড় হয়ে গেল। জিনাকারিনী মহিলা বাচ্চা হয়েছে, এই বাচ্চা হওয়ার পরে আবার নবী তার এত বড় জান্নাতি ঘোষণা দেয়। নবী আমার বলে, তুমি জানো না এই মহিলার জানটা নিবার জন্য জিব্রাইল আজকে জান্নাতের পোশাক পরছে। জোরে, আর জোরে। মসজিদে কিছু মুসল্লি আছে রগা ডিলা ধ্বজভাঙ্গা মানুষের মতো। মসজিদে আসছেন, এটা জান্নাতের বাগান, আওয়াজ দিবেন সুবহানাল্লাহ আওয়াজ দিবেন সেই রকম ভাবে। আমি আবার বলছি, বিশ্বনবী বলে দিলেন, তোমরা কি জানো এই মহিলার জানটা নেয়ার জন্য জিব্রাইল 70,000 ফেরেশতা নিয়ে আসছে। প্রত্যেকটা ফেরেশতা জান্নাতের পোশাক পরছে। ফেরেশতা হইলেই তারা জান্নাতের পোশাক পরে না, ফেরেশতাদের আলাদা একটা কাপড় আছে, ইউনিফর্ম আছে, সবসময় তারা সাদা পাঞ্জাবি পরে। আর আজকে মহিলার জান নিবার জন্য আজরাইল আসছে, সব ফেরেশতাদেরকে আমার আল্লাহ সবুজ পাগড়ি, সাদা জুব্বা, রেশমের রুমাল, হাতের মধ্যে জান্নাতের প্লেট দিয়ে এই মহিলার সামনে হাজির করে দিছে। তোমরা জানো না গে সাহাবী, ফেরেশতা তোমরা দেখো না, আমি দেখি। এক সাহাবী বলে ফেললেন, নাইম বিন বশির, ইয়া রাসূলুল্লাহ, এই 3 বছরের বাচ্চাটার মালিক কে হবে? বিশ্বনবী বললেন, বাইতুল মাল থেকে তাকে একটা মা দান করা হবে। তোমাদের মধ্যে এমন কেউ আসুনি বাচ্চাটারে পালতে নিবা?
একজন দুইজন নয়, হাজার হাজার মহিলা দাঁড়িয়ে গেল, নবী আমি এই বাচ্চাটার মা হব। হাজার হাজার পুরুষ দাঁড়িয়ে গেল, নবী এই বাচ্চার বাবা হব। বিশ্ব নবী বললেন, তোমরা জানো না, তোমরা তারে তিরস্কার দিতে পারো, এটা অবৈধ বাচ্চা। মনে রাখো, এই বাচ্চাটার যদিও বৈধ বাবা দুনিয়ায় কেউ নাই, সারা দুনিয়ার ভিতরে যদি নেককারিনী কোনো মহিলার বাচ্চা থেকে থাকে, এই বাচ্চাটা হলো সেই নেককারিনী মহিলার বাচ্চা। এই বাচ্চাটার বয়স যখন 7 বছর হয়ে গেল, জানিয়ে যখন চোখের পানি ধরে রাখতে পারবেন না, কিন্তু নবী একবারও জিজ্ঞেস করে নাই এই বাচ্চার বাবাকে, কোনোদিন নবী জিজ্ঞেস করে নাই, মহিলার কাছেও জিজ্ঞেস করে নাই, যদিও তোমার এই বাচ্চা অবৈধ, এর বাবাকে জীবনও জিজ্ঞেস করে নাই। এই বাচ্চার বয়স যখন 7 বছর হয়ে গেছে, বিশ্বনবী এই বাচ্চাটাকে একদিন ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ রে, তোর মনের মধ্যে সবচাইতে বড় কষ্ট কি একবার বলবি নি? বাচ্চারা মসজিদে নববীর ভিতরে বইয়া কান্দার বলে, নবী আমি 3 বছর বয়সে জানতাম না আমার মাকে পাথর মেরে মেরে ফেলেছে, আমি বুঝতে পারি নাই আমার মা মারা যাচ্ছে, কিন্তু আমার সবচাইতে বড় কষ্ট, আল্লাহ আমার জন্ম দিল, কেন বাবার পরিচয় দিল না। নবী আমার বলে, শোনো গো আব্দুল্লাহ, আমি তোমার নামটা আব্দুল্লাহ কেন রেখেছিলাম জানো? আমি জন্মের পর যাকে একবারও বাপ বলে ডাকতে পারি নাই তার নামও আব্দুল্লাহ। আমি আজ থেকে তোমারে বাবা বলে ডাকবো, তুমি আমারে বাবা বলে ডাক দিবা। আব্দুল্লাহ ডেকে ডেকে বলে, এর চাইতে বড় সৌভাগ্যবান কে আছে গো?
আমি বিশ্বনবীর বাপ বলে ডাক দিব। হে কলিজার মুসল্লি ভাইরা, ভালো করে বুঝছেন, এই সাহাবী যত যুদ্ধের ময়দানে যাইতেন, বিশ্বনবী তাকে বলে দিতেন, খবরদার, এরে কোনোদিন এমন কথা বলবা না, এরে কোনোদিন অবৈধ বাচ্চা বলে, জারদ সন্তান বলে গালি দিবা না, কারণ এই বাচ্চার কোনো দোষ ছিল না, এর মা একটা জান্নাতি মহিলা। মারিয়াম যেরকম জান্নাতি মহিলা, এর মাও জান্নাতি মহিলা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুবাল্লিগিন, আল্লাহর প্রিয় মাহবুব বান্দারা, আল্লাহ রব্বুল আলামিনের দপ্তরে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যেই মহান মুনিব আপনাকে আমাকে এই পবিত্র মাসে পবিত্র জুমার দিনে তারই ঘরে আগে আগে এসে বসবার তৌফিকটুকু দান করেছেন। ওই মহান মুনিবের শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কালামের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। মোমেন বান্দা, আমি আল্লাহকে সবচাইতে বেশি ভালোবাসি। কথাটা কার? আরে আল্লাহ নাম জোরে বলেন, কার? মোমেন বান্দা সবচাইতে বেশি ভালোবাসে আমি আল্লাহকে। অন্য আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যারা ঈমান এনেছো, নেক আমল করেছো, হাক্কা তুকাতিহ ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহকে ভয় করতে হবে করার মতো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাক্কা তুকাতিহ ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এত পরিমাণ আল্লাহকে ভয় পেতে হবে, যত সময় পর্যন্ত মৃত্যু না হয় ততদিন পর্যন্ত আল্লাহকে ভয় পেতে হবে, ভালোবাসতে হবে। কথা ঠিক না বেঠিক? মৃত্যুর আগ পর্যন্ত নয়, মরার পরেও আল্লাহকে ভয় করতে হবে। একমাত্র আল্লাহকে ভয় পাওয়া ছাড়া কোনো মানুষ নাই ওই মানুষটা আল্লাহর দপ্তরে আল্লাহর কাছ থেকে মাপ পাওয়ার আশা রাখতে পারে। আল্লাহর ভয় কাকে বলে? আল্লাহর ভয় এমন একটা জিনিস যার অন্তরে একবার ইস্তেলাভিষিক্ত হয়েছে ভয়, ওই লোকটা চোখের সামনে মৃত্যুকে সবসময় স্মরণ করে। 24টা ঘন্টা মরার আগ পর্যন্ত যখনই কোনো খারাপ কাজ, পাপের কাজ করতে যায়, আল্লাহকে ভয়ের কথা মনে পড়ে যায়।